রাধে রাধে ফ্রেন্ডস, অনেক দিন পর তোমাদের জন্য একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে এসেছি। তো হ্যাঁ, এটা হচ্ছে আমার বান্ধবীর আইবুড়ো ভাতের ব্লগ ভিডিও। তো এই দিন যেহেতু ছিল রামনবমী, মানে আজকে, তো ভিডিওটি তোমরা কালকে দেখতে পারবে। তো অনেক বড় র্যালি বেরিয়েছিল, তো সেগুলোকে পার করে আমি এই যে এত রোদ্দুর মাথায় নিয়ে, কেকের বাটি হাতে নিয়ে, মাথায় ছাতা ধরে যাচ্ছিলাম রূপসী বাংলা রেস্টুরেন্টে। তো আমি এই চলে এসেছি। তো আমার কিছুক্ষণ আগে এরা ঢুকে গিয়েছে এবং গিয়ে লোকেশন ঠিক করে নিয়েছে। তারপর আমি যাওয়ার পর সবাই মিলে মেনু ডিসাইড করে অর্ডারটা দিয়ে নিলাম। এবং তারপর আজকে যেহেতু রামনবমী, তো সেই কারণে কোনো ফুলের দোকান, কোনো দোকানই খোলা ছিল না। তো তার জন্য আমার বান্ধবীরা সবাই চুরি করে নিয়ে আসছে এই ফুলগুলো, এই ফুলগুলো চুরি করে নিয়ে আসছে। আর কিছু রেস্টুরেন্ট থেকেও তুলেছিল। তারপর আরও কাগজ ফুল ছিল, সেগুলো একটা বাড়ি থেকে চুরি করে নিয়ে এসেছে। যাই হোক, বান্ধবীর জন্য অনেকটাই কষ্ট করেছে। তারপর আমাদের এখানে যেগুলো আমরা অর্ডার করেছিলাম সব খাবার চলে আসে এবং সেগুলোকে আমরা সুন্দরভাবে সাজিয়ে নিচ্ছিলাম প্লেটে। তো এখানে আমার এই বান্ধবী খুব সুন্দরভাবে সাজাচ্ছিল। তো সবাই সাজিয়েছি, সবাই ছোট খাটো বড় অনেক কাজ করেছি, কেউ হয়তো বেশি কথা বলেছি, কাজ করেছি। যাই হোক, বাইরে কিন্তু আমাদের ব্রাইড এবং গ্রুম দুজনেই কিন্তু এসে দাঁড়িয়ে আছে, ঠিক আছে। আর আমরা এদিকে ভেতরে এইসব সাজাচ্ছি, ওদেরকে আমরা দাঁড়িয়ে থাকতে বলেছি বাইরে। আর হ্যাঁ, কেকটি আমি বানিয়ে নিয়ে গেছিলাম, আর কেকটি সবাই বলেছে খুব টেস্টি হয়েছিল। যাই হোক, সবাই খেয়েছে। আর তোমরা দেখতেই পারবে কীভাবে খেয়েছে। তারপর আমাদের এন্ট্রি হচ্ছে এই যে বর আর বউয়ের। যাই হোক, এরা দুজনে আসছে। তো আমার এই বান্ধবী আবার দেখিয়ে দিচ্ছে আস্তে আস্তে সুন্দর করে একটু হেঁটে আয়। তো যাই হোক, তারপর আমার বান্ধবী এবং বান্ধবীর বর দুজনেই খুব সুন্দরভাবে হেঁটে আসলো। আসার পর এই যে বসলো। তারপর এখন হবে কেক কাটিং। তো চলো, এই যে এখন কেক কাটছে। কেকটা না এতটা গরম ছিল যে কেকটা গলে যাচ্ছিল, তো ফ্রিজে রেখেছিলাম তবুও গলে যাচ্ছিলো, কারণ বাইরে ওয়েদারটা এতটা গরম ছিল। তারপর ওরা তো একটু কেক খেলো, আর তারপরে আমার এই বান্ধবী না, ও এবার কতগুলো সম্পূর্ণ কেক মনে হয় ওই খেয়েছে। না, সবাই একটু একটু খেয়েছে। দেখো দেখো, এটা নাকি আইবুড়ো ভাত সেলিব্রেশন হচ্ছে, সবাই কেক খাওয়া নিয়ে ব্যস্ত। এক একজন দেখো, মানে চাকুটা যে আছে চাকুটা দিয়েই উঠিয়ে খাচ্ছে। আর আমি অতটা খাই না, তো সুমি একটু দিল, ওটাই খেয়েছি। আমার এখন আর কেক খেতে অত ভালো লাগে না, কারণ সবসময় বানাই তো ভালো লাগে না আর খেতে। তারপর এখানে হচ্ছে এখন ফটো সেশন, সবাই এই যে ফটো তুলতে ব্যস্ত, সবাই একে একে যাচ্ছে, লাইন লেগেছিল, তো সবাই ফটোটা তুলে নিল। তারপর আমি দুজনকে একটু খাইয়ে দিলাম, একে একে সবাই খাইয়ে দিয়েছে, তোমরা দেখতে পারবে।
তো এখানে সবাই খাইয়ে দিচ্ছিলো। আর এতটা পরিমাণে মজা হয় না আমরা যেখানে থাকি, মানে এত হাসাহাসি, মানে এত ঠাট্টা ইয়ার্কি, এমনকি ঝগড়াও লেগে যায় অনেক সময়, আমাদের ঝগড়াও লেগে যায়। যাই হোক, অনেক ঝগড়া হয়, অনেক হাসাহাসি হয়, আবার রাগারাগি হয়, আবার মিটেও যায়। এটাই তো ফ্রেন্ডশিপ, তাই না? তো আমরা যেহেতু যখন সবাই একসঙ্গে থাকি আমাদের খুব মজা হয় সত্যি কথা বলতে। তারপর আমাদেরও খাবার চলে আসে এবং আমি খাচ্ছিলাম। আর এখানে দেখো আমাকে একটু বিরিয়ানি দিয়েছিল বলে আমার প্লেট নিয়ে চলে গেছে অন্য জায়গায় খেতে। তারপর এই দেখো এখানে কি হচ্ছে, এটা করতে গিয়ে কিন্তু একটু অ্যাক্সিডেন্ট হয়ে গেছে। যাই হোক, কোনো ব্যাপার না। তারপর এই বান্ধবীকে আমিও ঠকাচ্ছিলাম। তো তারপর আমার এই বান্ধবীর আবদার চাউমিন খাবে, চাইনিজ খাবে কিছু। তো তারপর আবার ওর জন্য আমরা চাইনিজ অর্ডার করি চাউমিন, তো সেটাই খাইয়ে দিচ্ছিল। তারপর এখানে দেখো এই পথ যদি শেষ না হয় এই গানটি করছিল। তারপর আমাদের শুরু হয়ে যায় photo session, pre wedding shoot. তো যেহেতু ওরা প্রি ওয়েডিং শ্যুট করেনি, তো আমাদের তো একটু কিছু করতেই হবে।
জয় তো প্রথমে কোনো রকম ভিডিও করতেই চাচ্ছিল না, তো তারপর আমরা সবাই মিলে যখন রিকোয়েস্ট করি এবং বলি তখনও ভিডিও করে, তবু অনেক লজ্জা পাচ্ছিল। যাই হোক, আজকের মতো এইটুকু ভিডিও। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। তো চলো, টাটা।